সবসময় তো আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও করি, কিন্তু আজকের ভিডিওটির টপিক একটু অন্যরকম। আশা করি আপনারা থাম্বনেল, একদম ডেসক্রিপশন এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। আমি আরেকবার বলে দিচ্ছি, আজকের ভিডিওর টপিকটি হচ্ছে উপার্জনের বিষয় নিয়ে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই যেন আমাদের 100,000 সাবস্ক্রাইবার হয়ে যায় সেজন্য দোয়া করবেন। আর বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন ভিডিওতে কি বলা হয়েছে। চলে যাই মূল আলোচনায়। আসলে বর্তমানে আমাদের মধ্যে দেখা যায় অনেকে চাকরি বাকরি করেন, আবার অনেকে দেখা যায় চাকরি বাকরির জন্য অ্যাপ্লাই করেছেন বাট এখনও কোনো রেজাল্ট আসে নাই, অবসর সময় কাটাচ্ছেন। আবার অনেক আপুরা আছে যারা গৃহিণী কিন্তু অবসর সময় কাটাচ্ছেন। তারা কি করবেন, তারা এসবের পাশাপাশি আপনারা মুরগি পালন করার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা যদি অবসর টাইমে মুরগি পালন করেন সেক্ষেত্রে দেখা যাবে সেই বিষয়টি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসলে মুরগি পালা হচ্ছে একটি শখের ব্যাপার। আপনার যদি শখ থাকে তাহলে আপনি মুরগি পালন করতে পারবেন। আর বন্ধুরা, মুরগি পালন শখ কেন বলছি, কারণ আমরা মুরগি পালন করি মূলত উপার্জনের উপর ভিত্তি করে না, প্রথমে আমরা এটি শুরু করেছিলাম শখের উপরে, তারপর এক পর্যায়ে আমরা সেটা অর্থনৈতিক মানে উপার্জনের ক্ষেত্র ধরে নিয়েছি। আপনারাও কি করবেন, প্রথমে অল্প কিছু মুরগি দিয়ে তৈরি করবেন, তারপর আপনারা এক পর্যায়ে কি করবেন, এক পর্যায়ে দেখবেন আপনারা বাণিজ্যিকভাবে মুরগি এবং মুরগির বাচ্চার ব্যবসা শুরু করতে পারবেন। মুরগি পালন করা কঠিন কোনো বিষয় নয়, যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু সাফল্য আসবে। আপনি যদি মুরগি পালন করতে চান তাহলে আপনি ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে সেখান থেকে ধারণা নিতে পারেন। আসলে মুরগি পালা একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সকলের কিন্তু মন মানসিকতা এমন মানে একরকম নয়। অনেকে আছেন যে মুরগি পালন করা, তারপর মুরগি পালন করা, তারপর মুরগি থেকে কিছু উৎপাদন করা এগুলো পছন্দ করেন না। তাদের ক্ষেত্রে বলছি, যারা মুরগি পালন করেন তাদের কিন্তু একদম মানে মানসিক মন, তারপরে শারীরিক, তারপরে যেটাই বলে আর্থিক, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু অনেক ভালো সহযোগিতা আসে। আপনারাও চাইলে মুরগি পালন করতে পারেন। বন্ধুরা, বর্তমানে দেখা যায় মুরগির অনেক দাম।
সেক্ষেত্রে
সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা ছোট একটা জায়গার ভিতরে অনেক রকমের মুরগি পালন করতে পারবেন। তার মধ্যে অন্যতম রয়েছে ব্রয়লার, টাইগার, পাকিস্তানি, দেশি ইত্যাদি অন্যতম। বন্ধুরা, আপনারা এই প্রজাতির মুরগিগুলো পালন করতে পারবেন।
যদি
স্বল্প খরচে পালন করতে চান, আমাদের মধ্যে দেশি মুরগি হবে অন্যতম একটি মুরগি। কারণ দেশি মুরগির জন্য কোনো খরচ প্রয়োজন হয় না। আপনি অল্প খরচে দেশি মুরগির বাচ্চা এবং দেশি মুরগি উৎপাদন করতে পারবেন এবং এটি বাজারজাত অনেক বেশি। আর এটি কেজিতেও কিন্তু অনেক দাম, 450 টাকা করে। আর অবশ্যই এটার একটা ডিম 20 টাকা, 25 টাকা, 30 টাকা করেও বিক্রি করা হয়। আর দেশি মুরগি যদি একটা ভালো মানের দেশি মুরগি হয় তাহলে 15 থেকে 20টা পর্যন্ত একটা মুরগি ডিম দিয়ে থাকে। আমাদের একটা মুরগি 30টা পর্যন্ত ডিম দিয়েছে। এগুলো কম জায়গার মধ্যে পালন করা যায়, আর এগুলোকে আপনি প্রাকৃতিকভাবে পালন করলে আপনার কোনো খরচই হবে না। আপনি খুব সুন্দরভাবে মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন। বন্ধুরা, আপনাদের একটা সঠিক একদম ছোট আকারে একটা আপনাদের হিসাব দিয়ে দিই যে কী করে আপনারা দেশি মুরগি পালন করতে পারবেন। কিন্তু আমরা অন্য রকমেরও মুরগি পালন করেছি, যেমন টাইগার, ব্রয়লার, শৌখিন মুরগি, এছাড়া রয়েছে যেমন পাকিস্তানি মুরগি। এই মুরগিগুলো আমরা পালন করে দেখেছি।
সি।
আমাদের মতে দেশি মুরগি হচ্ছে বেস্ট একটা মুরগি। এতে কিন্তু খুব কম খরচে দেশি মুরগি পালন করা যায়। তো একটা সঠিক এবং কম খরচে কী করে মুরগি পালন করবেন, শুরু করবেন, একটা সঠিক ধারণা আপনাদের বলে দিচ্ছি। আপনি যদি কম খরচে কম পুঁজিতে মুরগি পালন করতে চান, মুরগি পালন শুরু করতে চান, তাহলে প্রথমে আপনারা দেশি মুরগির বাচ্চা ক্রয় করে আনবেন। আপনারা এমন জাতের ক্রয় করবেন যাতে বাচ্চাগুলো এ গ্রেডের হয়। অবশ্যই আপনারা এ গ্রেডের বাচ্চা ক্রয় করবেন। বি গ্রেড আছে, তারপর অন্যান্য যে বাচ্চাগুলো আছে সেগুলো আসলে মোটেই ভালো হয় না, অসুস্থ হয়ে পড়ে। অবশ্যই আপনারা এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর আপনারা সেগুলোকে এক্সট্রা স্থানে রাখবেন, একদম বেশি আকারে পালন করতে হবে না। অবশ্যই বাচ্চার ক্ষেত্রে বলছি, বাচ্চাগুলো ক্রয় করার পর ধরেন 50টি বাচ্চা কিংবা 20টি বাচ্চা ক্রয় করলেন, ক্রয় করার পর বাচ্চাগুলোকে একটি স্থানে রাখবে। রাখার পর মুরগির বাচ্চাগুলোকে আপনারা যে খাবার দেবেন সেটা হচ্ছে, যদি প্রাকৃতিকভাবে পালন করেন সেটা হচ্ছে ভিটামিন সি অর্থাৎ লেবুর রস, আর অবশ্যই দিয়ে দেবেন চিনি। দিয়ে দেওয়ার পর এটা 2 থেকে 3 ঘন্টা খাওয়ার পর আপনারা যেটি দেবেন সেটি হচ্ছে স্টার্টার ফিড, যেটা 1 মাস পর্যন্ত মুরগির বাচ্চাগুলো খেয়ে থাকবে। এভাবে যদি আপনারা সঠিক পদ্ধতি অবলম্বন করে পালন করেন তাহলে দেখা যাবে আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু সবসময় সুস্থ থাকবে। বন্ধুরা, মুরগির বাচ্চা যদি সঠিক পালন ম্যানেজমেন্ট সম্পর্কে জানেন তাহলে অবশ্যই মুরগির বাচ্চাগুলো সুস্থ রাখতে পারবেন আপনিও। আর এগুলোকে যে প্রয়োজনীয় ভ্যাকসিন সেগুলো করতে হবে না যদি আপনি প্রাকৃতিক টিপসগুলো মেনে চলেন। প্রাকৃতিক টিপসগুলো অনেক রয়েছে যেগুলো এই ভিডিওর মাধ্যমে বলা যাবে না, তাহলে ভিডিওটা বেশি দীর্ঘ হয়ে যাবে। আপনারা চাইলে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। তারপর আপনারা কি করবেন, মুরগির বাচ্চাগুলোকে অন্য একটা স্থানে স্থানান্তরিত করবেন যখন আপনার মুরগির বাচ্চাগুলোর বয়স 21 থেকে 1 মাস পর্যন্ত হবে, অন্য একটা স্থানে রাখবেন। সেই স্থানটি যেন অনেক পরিষ্কার এবং খুবই নিরাপদ জায়গা হয়। তো এভাবেই কিন্তু আপনি একটা খামার তৈরি করতে পারবেন। আর বলি, যদি আপনি বড় মুরগি দিয়ে শুরু করতে চান তাহলে আহামরিভাবে একসাথে 100 মুরগি কিংবা 150 মুরগি কিংবা 400 মুরগি দিয়ে শুরু করার প্রয়োজন নেই। আপনি প্রথমে 5টা মুরগি কিনবেন আর একটা রাতা কিনবেন, কিংবা অনেকে রাবা বলেন, এই রাতাটা কিনবেন। রাতা কেনার পর এই 4টা মুরগি কিন্তু যদি ভালো জাতের হয়, একটা মুরগি 20 থেকে 25টা কিংবা 30টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। তবে এটা সবার ভাগ্যে জোটে না, আমাদের একটা মুরগি কিংবা আমাদের অনেকগুলো মুরগি কিন্তু এরকম ডিম দিয়ে থাকে। তো ডিমগুলো আপনারা জমিয়ে কি করবেন, বসাবেন।
দুইটা মুরগির নিচে বসাবেন, বসানোর পরে দেখবেন অনেকগুলো বাচ্চা ফুটবে। সেই বাচ্চাগুলোকে আপনারা পরবর্তীতে বড় করে নেবেন। বড় করার পর সেগুলো আপনারা বিক্রি করেও নিতে পারেন, কিংবা আপনারা খামার তৈরি করতে চাইলে সেই বাচ্চাগুলো দিয়েই কিন্তু আপনারা খামার তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অন্য কোনো স্থান থেকে বাচ্চা কিনতে হবে না, আপনার মুরগির ডিম থেকেই বাচ্চা উৎপাদন হবে। সেই বাচ্চাগুলো হবে এ গ্রেডের বাচ্চা। অবশ্যই আপনারা বড় ডিমগুলো বসানোর চেষ্টা করবেন, তাহলেই সেই বাচ্চাগুলো বড় ফুটবে আর বাচ্চাগুলো সুস্থ থাকবে, এ গ্রেডের বাচ্চা হবে। এবং সেই বাচ্চাগুলোকে যদি আপনি সঠিকভাবে পালন, খাবার ম্যানেজমেন্ট দিয়ে বড় করতে পারেন, আপনার কিন্তু অনেক বড় ধরনের একটা খামার তৈরি হয়ে যাবে সেই 20 থেকে 30টা বাচ্চা দিয়ে। সেগুলো যদি বড় হয়ে যায় সেখান থেকে আবার বাচ্চা উৎপাদন করবেন। এর মধ্যে মাটাকে ছেড়ে দিবেন, মানে মার সাথে বাচ্চাগুলোকে পালন করবেন না, তাহলে মাগুলো আবার ডিম দিলে আবার বসাবেন। এভাবে কিন্তু আপনার খামার কিন্তু তৈরি হইতে এক মাসের ভিতরেই আপনার খামার তৈরি হয়ে যাবে যদি আপনি বাচ্চাগুলো সঠিকভাবে উৎপাদন করেন, সঠিকভাবে পালন করেন। 3-4 মাসের মধ্যেই কিন্তু আপনার একটা সঠিক খামার কিন্তু আপনি পরিচালনা করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি বসে না থেকে বেকার দূর হয়ে যাবে যদি আপনি মুরগি পালন করেন। মুরগি পালন করা শখের ব্যাপার, যেটা আমি প্রথমে বলেছিলাম। আর শখের জিনিসটা কিন্তু নিজ মধ্য থেকে আসে। আপনি যদি নিজে চান তাহলে কিন্তু আপনি খুব সহজে মুরগি পালন করতে পারবেন। অবশ্যই মুরগি পালন করে আপনারা ভালো কিছু অর্জন করতে পারবেন সহজেই, কিন্তু আপনারা অনেক টাকা আয় করতে পারবেন। এবং বাচ্চাগুলো, একটা বাচ্চা কিন্তু মুরগির বাচ্চা কিন্তু আপনারা 250 টাকা 2 মাসের, তারপর 3 মাসে 300 টাকা, 350 টাকা, 372 টাকা এরকম করে বিক্রি করতে পারবেন। আর বন্ধুরা, আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের সাদা মুরগির বাচ্চাগুলো বিক্রি হয়ে গিয়েছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদের মুরগি বাচ্চাগুলোর জন্য। আর মুরগি পালন করুন, বেকারত্ব দূর করুন। আর বন্ধুরা, দেশে বেকারত্ব থাকবে না যদি আপনি একটা কাজকর্ম করেন, সেক্ষেত্রে আপনারা মুরগি পালনটাকে বাছাই করে নিতে পারেন। আজ ভিডিওটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।